আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, যদি চারটা জিনিস হতো এবং চারটা জিনিস না হতো তাহলে খুব ভালো হতো। এক, জীবন যদি হতো মৃত্যু না হতো। দুই, যদি জান্নাত হতো জাহান্নাম না হতো। তিন, যদি ধনী হতো গরিব না থাকতো। চার, যদি সুস্থতা হতো অসুস্থতা না হতো। আল্লাহ তাআলা জবাব দিলেন, এক, হে মুসা, যদি মৃত্যু না থাকতো তাহলে বান্দা আমার সাথে সাক্ষাৎ হতো না। দুই, যদি জাহান্নাম না হতো তাহলে আমার আযাব কেউ কি ভয় করত? তিন, যদি গরিব না থাকতো বান্দা আমার শুকরিয়া আদায় করত না। চার, যদি অসুস্থতা না থাকতো বান্দা আমায় স্মরণ করত না।